নমস্কার বন্ধুরা, মৌসুমি সুজন লাইফস্টাইলে সবাইকে অনেক অনেক স্বাগতম। তো বন্ধুরা, আজকে নিয়ে এসেছি একদম দুর্দান্ত স্বাদের ঢ্যাঁড়স রেসিপি। হ্যাঁ, একদম নিরামিষ ঢ্যাঁড়স রেসিপি। তবে অবশ্যই দেখবেন পুরো রেসিপিটি, তাহলে ভালো লাগবে। যারা আমিষ তাদেরও ভালো লাগবে। তো আমি এখানে ঢ্যাঁড়স নিয়ে নিয়েছি। আপনি যতটুকু রান্না করবেন সেই অনুযায়ী ঢ্যাঁড়স নিয়ে নেবেন। আজকে আমি একদম আস্ত আস্ত ঢ্যাঁড়স রান্না করব। তো ঢ্যাঁড়সের বোটা ফেলে এবং মাথা থেকে হালকা একটু ফেলে দিয়ে এভাবে কেটে নিয়েছি। এরপরে মাঝ বরাবর দেখুন হালকা কেচে কেচে নিয়েছি। তো যাই হোক, এর মধ্যে লবণ নিয়ে নেব পরিমাণ মতো, হলুদ নিয়ে নেব পরিমাণ মতো। এরপরে খুব সুন্দরভাবে মেরিনেট করে নেব। মেরিনেট করার পরে আমি জাস্ট 5 মিনিট রেখে দেব, তাহলেই ঢ্যাঁড়সের ভিতরে লবণটা খুব ভালো যায়। তো চলুন এবার রান্নায় যাওয়া যাক। আমি তেল নিয়ে নিলাম, তেলটা গরম করে নিয়ে নেব। তেলটা যখন গরম হয়ে যাবে তখন এর মধ্যে ঢেঁড়সগুলো দিয়ে দেব। তবে হ্যাঁ, অনেকেই কিন্তু ভেন্ডিও বলে, আমাদের এখানে ঢেঁড়স এবং ভেন্ডি দুটোই বলে। তো যাই হোক, ঢেঁড়স দিয়ে দেওয়ার পরে এভাবে চামচ দিয়ে এভাবে পাতিয়ে পাতিয়ে নিতে হবে। আপনারা চাইলে একটা একটাও করে দিতে পারবেন। তো এরপরে ঢেকে রাখবো জাস্ট 2 মিনিটের জন্য। চলে আসলাম 2 মিনিট পরে। তবে হ্যাঁ, এই 2 মিনিট চুলোর ফ্লেমটাকে হালকা মিডিয়ামে রেখে তারপরে ঢেঁড়স ভেজে নিতে হবে। এরপরে যখন এক সাইড হালকা এভাবে হয়ে যাবে, অপর সাইডও এভাবে উল্টিয়ে দিব। এরপরে অন্য সাইড 2 মিনিট ভেজে নেব, তবে একদম ঢেকে রাখবো না। 2 মিনিট 2 মিনিট 4 মিনিট পরে আমি ঢ্যাঁড়স আলাদা পাত্রে নামিয়ে নেব, মানে ঢ্যাঁড়স ভাজা হয়ে গেছে। এভাবেই হালকা ভেজে নিতে হবে, একদম বেশি ভেজে নেওয়ার দরকার নেই। তো চলুন মূল রান্নায় যাওয়া যাক। আমি প্যানে তেল নিয়ে নিলাম। আর হ্যাঁ, আমি আজকে কিন্তু একদম কম তেল দিয়ে রান্না করব। তেলের মধ্যে দিয়ে দেব জিরা বাটা এবং নারকেল বাটা। আমি একদম মিহি করে নারকেল বেটে নিয়েছি। এরপরে সামান্য জল দিয়ে পরিমাণ মতো লবণ এবং পরিমাণ মতো হলুদ দিয়ে দিয়ে দেব মরিচের গুঁড়া। এই যে গরম, এই গরমে আর আজকে মরিচ বেটে নিলাম না, যে পরিমাণে গরম হাত তো জ্বালা করবেই করবে। তো যাই হোক, মশলা কষিয়ে নিব। যখন মশলা থেকে তেল ছেড়ে দেবে, দিয়ে দেব হাফ চা চামচ সরিষা বাটা। এখানে আমি কালো এবং সাদা দুটো সরিষাই বেটে নিয়েছি। সরিষা দিয়ে দেওয়ার পরে বেশি কষিয়ে নিতে হবে না, একটু নেড়ে চেড়েই এর মধ্যে ভেজে রাখা ঢেঁড়স দিয়ে দেব। মশলা ভিতর যখন ঢেঁড়স দিয়ে দেব, একদম সাবধানে ঢেঁড়স নেড়েচেড়ে নিতে হবে মশলার সাথে, যাতে ঢেঁড়স ভেঙে না যায়। যেহেতু ভেজে নেওয়া ঢেঁড়স, ঢেঁড়স ভেজে নেওয়ার পরে অনেকটাই নরম হয়েছে, তাই আস্তে করে নেড়ে চেড়েই পরিমাণ মতো জল দিয়ে দেব। জল দিয়ে এভাবে মিলিয়ে নিব। তবে হ্যাঁ, কোনোভাবেই ঢেকে রান্না করতে হবে না এই ঢেঁড়স রেসিপি। শুধু ভেজে নেওয়ার সময় যতটুকু ঢেকে নিয়েছি তাতেই হবে। এরপরে চলে আসলাম 2 মিনিট পরে, আর 2 মিনিটেই দেখুন একদম গ্রেভিটা ঘন হয়ে গেছে। আর তখনই দিয়ে দেব আরও হাফ চা চামচ সরিষা বাটা, যা একসাথে বেটেছি, অর্ধেকটা তখন দিয়েছি আর অর্ধেকটা রান্না করার 2 মিনিট পরে দিয়ে দেব। আর এই সরিষা বাটাটা দিয়ে দেওয়ার পরে জাস্ট 1 মিনিট রান্না করে নামিয়ে নেব, তাহলেই হয়ে যাবে স্পেশাল এই ঢ্যাঁড়স রেসিপিটি। আর হ্যাঁ, অবশ্যই এভাবে হালকা হালকা করে নেড়েচেড়ে নিতে হবে, কারণ ভেঙে গেলে একদম ভালো দেখাবে না দেখতে। তো দেখুন দারুণ হয়েছে না বলুন? শুধু দেখলেই হবে না, বাড়িতে অবশ্যই ট্রাই করে একদিন রান্না করে খেতে হবে। আর যদি আজকের এই ঢ্যাঁড়স রেসিপি ভালো লেগে থাকে তাহলে সবার কাছে অনুরোধ রইল আমার ভিডিওতে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। যারা এখনও আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই অনেক ভালো থাকবেন এবং অনেক সুস্থ থাকবেন। টাটা।